ফের বড়সড় সাফল্য মালদা জেলা পুলিশের। নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য মালদা জেলা পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে ইংরেজবাজার থানার কুমারপুর এলাকার একটি গোডাউনে নিষিদ্ধ মাদক তৈরির বেআইনি কর্মকাণ্ড চলছে। আর এই খবরের ভিত্তিতেই অভিযান চালিয়ে তিনজন মহিলা এবং দুজন পুরুষ সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করে মালদা জেলা POLICE. POLICE সূত্রে খবর, ধৃতদের কারোর বাড়ি বিহারে, আবার কারোর বাড়ি ইংরেজবাজার থানা এলাকায়। অভিযুক্তদের কাছ থেকে বিপুল পরিমাণে মাদক, একটি মোটর বাইক সহ নগদ প্রায় আট লক্ষ টাকা উদ্ধার করেছে POLICE. আজ ধৃতদের পুলিশি হেফাজতে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে বলেই POLICE সূত্রে খবর। এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মালদা জেলা POLICE. ফের বড়সড় সাফল্য মালদা জেলা পুলিশের। নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য মালদা জেলা পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে ইংরেজবাজার থানার কুমারপুর এলাকার একটি গোডাউনে নিষিদ্ধ মাদক তৈরির বেআইনি কর্মকাণ্ড চলছে। আর এই খবরের ভিত্তিতেই অভিযান চালিয়ে তিনজন মহিলা এবং দুজন পুরুষ সহ মোট চারজনকে গ্রেপ্তার করে মালদা জেলা POLICE. আর এই বিষয়ে পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে শুনবো।
আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করেছি, তিনজন মহিলা এবং দুজন পুরুষ। এদের কারো বাড়ি বিহারে, কারো বাড়ি ইংলিশ বাজার থানা এরিয়াতে। Huge quantity of brown sugar as well as brown sugar making এর যে ইনগ্রেডিয়েন্ট সেগুলোকে আমরা উদ্ধার করেছি। আমাদের যে কন্টিনিউয়াস ভাবে ইন্টেন্সিভ রেড যে চলছে, ইন্টেন্সিভ ড্রাইভ যে চলছে এগেনস্ট ব্রাউন সুগার, এটা তারই পার্ট আছে। আমরা যে ইনফরমেশনগুলো জেনারেট করছে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ইনফরমেশন আসছে, কালও আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে এটা করেছি। গতকাল আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে একটা রেড কন্ডাক্ট করি ইংলিশ বাজার থানা এরিয়ার কুমারপুর বলে একটা জায়গাতে একটা গোডাউনে। এই গোডাউনে রেড করে আমরা হিউজ হিউজ কোয়ান্টিটির ব্রাউন সুগার এবং ব্রাউন সুগার তৈরির যে ম্যাটেরিয়ালস লাগে, ইনগ্রেডিয়েন্টস সেগুলো, এবং প্রায় আট লাখ আটাত্তর হাজার টাকার মতো ক্যাশ ওখান থেকে রিকভারি করি, ওয়েট মেশিন রিকভারি করি। ওখান থেকে আমরা যেগুলো রিকভারি করেছি, কিছু আমরা একটা মোটরসাইকেল রিকভারি করি, একটা ভেহিকেলও রিকভারি ভেহিকেলও রিকভারি হয়েছে। মেনলি ব্রাউন সুগারের যেটা আছে, এই যে ম্যাটেরিয়ালটা যেটা প্রসেসিং এ ছিল, তার ওয়েটটা অ্যাপ্রক্স সিক্সটিন মানে seventeen KG, sixteen KG nine ninety eight gram.
অভিযুক্তদের কাছ থেকে বিপুল পরিমাণ মাদক, একটি মোটর বাইক সহ নগদ প্রায় আট লক্ষ টাকা উদ্ধার করে POLICE. আজ ধৃতদের পুলিশি হেফাজতে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে বলেই POLICE সূত্রে খবর। এই ঘটনায় কে বা কারা জড়িত তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মালদা জেলা POLICE. আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.